ভাই, আজকে কি কি বাজার করলেন আপনি?
আজকে এখন পর্যন্ত পেঁয়াজ, ঝিঙে, কচুরমুখী এগুলো কিনলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধুগণ, কিছুদিন ধরে ফেসবুক নিউজ ফিডে বাংলাদেশ সেনাবাহিনীর একটি বাজার তালিকা ঘুরে বেড়াচ্ছিল। সেই বাজার তালিকা অনুযায়ী প্রতিটা বাজারে প্রতিটা পণ্যের দাম একই আছে কিনা সেটি যাচাই করার জন্য আমি গল্লামারী বাজারে চলে এসেছি। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব প্রতিটা পণ্যের দাম তালিকা অনুযায়ী ঠিক আছে কিনা সেটি দেখানোর জন্য আপ্রাণ চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। আমি খুলনা গল্লামারী বাজারে গিয়েছিলাম। এই বাজারে কি কি সবজি, মাছ, মাংস পাওয়া যায় তা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং প্রতিটা পণ্যের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইলিশ মাছের দাম কিছুটা কম হলেও পূর্বের দামে বিক্রি হচ্ছে, যা সাধারণ মানুষের নাগালের বাইরে। প্রতি কেজি ইলিশের দাম ষোলোশো থেকে আঠারোশো টাকা বিক্রি হচ্ছে। চাষের শিং তিনশো টাকা প্রতি কেজি। এদিকে পাঙ্গাস মাছ দুশো দশ টাকা থেকে কমে একশো সত্তর টাকা বিক্রি হচ্ছে। গরুর মাংস সাতশো পঞ্চাশ থেকে কমে ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করছে। দেশি মোরগ মুরগি পূর্বের দামে চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে। দেশি পাতিহাঁস অপরিবর্তিত তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে। এদিকে পেঁয়াজ প্রতি কেজি দশ টাকা কমে একশো দশ টাকা ও রসুন দুশো টাকা। আলুর দাম ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। চাল, ডাল, আটা সহ সকল গ্রোসারি বাজার মূল্য পূর্বের দামে পাওয়া যাচ্ছে। সবজির বাজারে কি কি সবজি পাওয়া যাচ্ছে এবং মূল্য তালিকা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। কিছুটা কম হলেও সবজির দাম সাধারণ মানুষের একই কথা, পূর্বের দাম রয়েছে প্রতিটা পণ্যে। তবে আমরা ঘুরে দেখাচ্ছি। উস্তে, বরবটি, আমড়া, করলা, পেঁপে, ঝিঙ্গে ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। শসা চল্লিশ টাকা, লাউ এবং লাউ শাক প্রতি কেজি পঞ্চাশ থেকে ষাট টাকা। আমরা ঘুরে ঘুরে সবজি বাজার মনিটরিং করে দেখলাম অনেক শাক সবজি পূর্বের দামে বিক্রি হচ্ছে। কিছু সবজির দাম কমলেও সাধারণ মানুষের আক্ষেপ মোটেও কমছে না, যা পূর্বের দামে স্থিতিশীল রয়েছে। সাধারণ মানুষের দাবি, আগের থেকে বাজার মূল্য কমলে অনেকটা ভালো হতো।
আজকে যে বাজার করলেন, তো এই বাজারের আহ, দাম কেমন, মানে আগের তুলনায় বেশি না কম?
আগের মতোই আছে, কোনো কম নেই।
সে-
পেঁয়াজ একশো দশ টাকায়, হুম, ঝিঙে পঞ্চাশ টাকা, কচুরমুখী ষাট টাকা, সে আগের দাম, কোনো পরিবর্তন নেই।
আর ঝিঙ্গা কত করে নিলেন? এখন আহ, কি চাচ্ছেন যে আহ, দাম যদি একটু কমতো তাহলে কেমন হতো?
দাম যদি কমতো তাহলে সবার জন্য ভালো হতো আর কি।
আচ্ছা।
আমার একার জন্য না, সবার জন্য ভালো, সবাই আর কি বাজার করে খেতে পারে।
সাধারণ জনতার একটাই দাবি, নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে, যাতে করে সকল সাধারণ মানুষ অন্ততপক্ষে দুবেলা দুমুঠো খেয়ে পরে বেঁচে থাকতে পারে, সেই আহ্বান অনেকেরই। তারই প্রেক্ষিতে সকলের একটাই দাবি, নতুন সরকার উপদেষ্টাদের কাছে নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে।
ভাইয়া ভিডিও করতেছেন, ভালো করে করেন। ডালের দাম কমে গেছে, দুশো চল্লিশ টাকা কেজি কমে গেছে।
কাঁচামরিচ কত কমছে?
ইনশাল্লাহ আরো কমে যাবে দু একের মধ্যে।
কাঁচামরিচ আর কমবে না?
আরো কমে যাবে, আরো।
ফেসবুক কর্তৃক আমরা যে বাজার মূল্য দেখেছি, যেটা সেনাবাহিনীর স্বাক্ষরিত একটি বাজার তালিকা, বাস্তবে আমরা খোঁজ নিয়ে দেখেছি এই বাজার তালিকা সেনাবাহিনী কর্তৃক সাইনকৃত নয়, একটি কুচক্র মহল এটি ফেসবুকে ভাইরাল করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য এটি করেছে, যার ফলশ্রুতিতে শুধুমাত্র ফেসবুকেই সকল পণ্যের দাম কমলেও বাস্তবে প্রতিটা বাজারে পূর্বের দামে সকল পণ্য বিক্রি করা হচ্ছে। আমরা যেটা সরজমিনে পর্যবেক্ষণ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে আসলেই ফেসবুকের মাধ্যমে যে বাজার মূল্য পেয়েছি আমরা, সেই বাজার মূল্যের সাথে বাস্তবে বাজার মূল্য কতটা সামঞ্জস্য এবং কতটা বাস্তব সেটা প্রমাণ করার জন্য আমরা বাজার পর্যবেক্ষণ করেছি এবং যেটা দেখতে পেরেছি যে সম্পূর্ণ বাজার তালিকা থেকে বাস্তবে বাজার মূল্য একেবারে ভিন্ন। তাই আপনারা এ বিষয়ে সতর্ক থাকবেন। ধন্যবাদ।